আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস টুয়েলভের ইম্পর্টেন্ট টেক্সচুয়াল গ্রামার। তো অ্যাকচুয়ালি ক্লাস টুয়েলভের উচ্চ মাধ্যমিকে তোমরা টেক্সচুয়াল গ্রামার পাবে। তো আজকে আমরা আলোচনা করব মেনলি ভয়েস নিয়ে। তো ভয়েস আজকে আমরা আলোচনা করব যে মোস্ট ইম্পর্টেন্ট ভয়েস যেগুলো আসার চান্স প্রচুর। তো অ্যাকচুয়ালি গ্রামারের ক্ষেত্রে কোনো সাজেশান করা যায় না, কারণ তোমরা জানো যে গ্রামারটা টোটালি ডিপেন্ড অন প্র্যাকটিস, প্র্যাকটিসের উপর নির্ভর করে। তো এখানে আমি কিছু গ্রামার দিচ্ছি, তোমরা প্র্যাকটিসের সাথে সাথে এগুলো দেখে যাও, এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যেতে পারো। তো আজকের টপিক আমাদের টেক্সচুয়াল ভয়েস চেঞ্জ। তো আজকে ভয়েস চেঞ্জ আমি শেখাচ্ছি না, জাস্ট কোশ্চেন এবং আনসারগুলো আলোচনা করছি। ভয়েস চেঞ্জ তোমরা যদি শিখতে চাও তো অন্য ভিডিও দেওয়া আছে, সেখানে একদম basic to advance voice change শেখার পুরো ডিটেলসে আলোচনা করা আছে, তোমরা দেখে নিও। আজকে আমরা জাস্ট কোশ্চেন অ্যান্ড অ্যান্সারগুলো আলোচনা করব, ঠিক আছে? তো first question, the hermit was digging the ground, এটা ভয়েস চেঞ্জ, তোমরা জানো এটা নর্মালি অ্যাক্টিভ ভয়েসে আছে। তো এর আনসারটা হলো the ground was being dug by the hermit. Next question, I found the window, এর অ্যান্সারটা কি? The window was found by me. Next question, my parents were widely regarded as an ideal couple. তো এটা প্যাসিভ ভয়েসে দেওয়া আছে, তোর আনসারটা কি? People regarded my parents as an ideal couple. Next question, my father could convey complex spiritual concept in very simple down to earth Tamil. তো এটা অ্যাক্টিভ ভয়েসে দেওয়া আছে, তো আমাদের প্যাসিভ ভয়েসে করতে হবে। Complex spiritual concepts could be conveyed in every simple down to earth Tamil by my father. Next question, the man would have attacked you. তো এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, প্যাসিভ ভয়েস করলে কী হবে? You would have been attacked by the man. Next question, then I made a mistake. এটা অ্যাক্টিভে আছে, প্যাসিভ ভয়েসে হবে then a mistake was made by me. And the last question is, the hills are covered with wild dahlias. এটা প্যাসিভ ভয়েসে আছে, এটাকে আমরা অ্যাক্টিভ ভয়েসে করলে কী হবে? Wild dahlias cover the hills. তো জাস্ট আমরা আলোচনা করেছি question answer, no more explanation. তো তোমরা এই ভয়েসগুলো দেখে যেও ক্লাস টুয়েলভ উচ্চ মাধ্যমিকের জন্য। I think তোমরা এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে ভয়েস চেঞ্জ। তোমরা জানো যে তোমাদের ক্লাস টুয়েলভে একটা ভয়েস চেঞ্জ থাকবে, তো এর মধ্যে থেকে পেয়ে যাবে। Okay, thank you.